Hello everyone, Assalamu alaikum. This is Sharia from Lisbon, Portugal, welcoming you all to my channel. এবং আজকে যেটা হচ্ছিল গ্রামাটিকা পর্তুগিজের যে কন্টেন্টগুলো আমি দিয়েছি প্রিভিয়াস, সেটার আজকে ফোর্থ পার্ট। এবং এই পার্টে আমরা ডিসকাস করব হচ্ছে হলো ইংলিশের যে চোদ্দটা টেন্স আছে সেই টেন্সের প্রোনাউন হিসেবে হচ্ছে হলো আজকের পর্বে থাকবে হচ্ছে হলো he she, অর্থাৎ হি কে পর্তুগিজে বলে হচ্ছে হলো এলি এবং শি কে বলে হচ্ছে হলো এলা, অর্থাৎ সে সে পুরুষ লিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ, ঠিক আছে? সেটা দিয়ে আমরা বাংলা এবং হচ্ছে হলো ফাইনালি পর্তুগিজে ট্রান্সলেশনটা কিভাবে হচ্ছে এবং স্ট্রাকচারটা কিভাবে চেঞ্জ হয়, যাতে ইংলিশের গ্রামার টেন্স থেকে আমরা সহজে পর্তুগিজের গ্রামার টেন্সটাকে ক্যাপচার করতে পারি, সেই পদ্ধতিটা আজকে দেখবো। তো যেটা হচ্ছিল আগের ভিডিওগুলো যারা দেখেননি তারা অবশ্যই আগের ভিডিওগুলো আপনারা দেখে নিবেন, আগের কন্টেন্টগুলো। আপনার এর আগে টোটাল তিনটা কন্টেন্ট যেটা হচ্ছে হলো পাবলিশ হয়েছে এবং সেই তিনটা কন্টেন্টের সাথে মিল রেখে আপনি তাহলে এই চতুর্থ কন্টেন্টটা এবং আরেকটা কন্টেন্ট আসবে পঞ্চম, এই পঞ্চম কন্টেন্টে যত গ্রামাটিকাস পর্তুগেজা অর্থাৎ পর্তুগিজ গ্রামার, এটা তো আপনাদের জন্য হচ্ছে হলো ইজি হবে to understand. Okay, so first of all এখানে কলাম এতে আমি বলে দিচ্ছি যে এখানে আপনার ইংলিশে যতগুলো টেন্স আছে সেগুলো উল্লেখ করা আছে। বিতে হচ্ছে হলো আপনার ইংলিশে এক্সাম্পল, এক্সাম্পল হিসেবে ওয়ার্ড ফালার, অর্থাৎ টু স্পিক, এই ফালারটা কতভাবে চেঞ্জ হচ্ছে এইটার উপরে বেস করে কিন্তু অন্যান্য ওয়ার্ডের স্ট্রাকচার আপনারা ডিফাইন করতে পারবেন, ঠিক আছে, এবং বুঝতে পারবেন। কিছু ইররেগুলার ভার্ব ছাড়া সেটা নিয়ে কন্টেন্ট আমি আলাদা করব, সেটা আলাদা, বাট ইন জেনারেল মোরলেস একই। ওকে, অতঃপর বাংলাতে এটা বোঝার জন্য এবং হচ্ছে হলো ডি কলাম ডি তে রয়েছে হচ্ছে হলো পর্তুগিজে সেটা ট্রান্সলেশনটা কিরকম হচ্ছে, ঠিক আছে। এবং এই এক্সেল শিটটাও আপলোডেড থাকবে, সো আপনারা এটা ডাউনলোড করে দরকার পড়লে আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। সো আমি শুরু করি। প্রথমে যেটা হচ্ছে হলো প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট টেন্স নিয়ে হচ্ছে হলো কথা বলবো। সো প্রেজেন্ট টেন্সে যেটা আছে হচ্ছে হলো হি অথবা she, he or she speaks, ঠিক আছে, সে কথা বলে বর্তমানে, he or she speaks, ঠিক আছে। এটা হবে হচ্ছে হলো এলি অথবা এলা ফালা, এলি এলা ফালা। এক জিনিস মিল মিল রেখে দেখেন, যেটা হচ্ছে হলো ভোসে মানে তুমি বা আপনি, এটা কিন্তু ভোসেও কিন্তু ফালা হয়। ভোসের যে স্ট্রাকচার আর এলি এলার স্ট্রাকচার কিন্তু কমপ্লিটলি সেম, ঠিক আছে। সো এও ফালো হয় যদি ভোসে এলি এলা মানে he she এবং ইউ ফালা হবে, ঠিক আছে, অর্থাৎ he she speaks. আচ্ছা, এবার হচ্ছে হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াসে যেটা হচ্ছে হলো he or she is speaking, speaking সে কথা বলছে, বর্তমানে চলমান। Ele ela está falando, ele ela está falando, speaking হলে ফালান্দো, ঠিক আছে, আর স্পোকেন হলে ফালাদো। হ্যাঁ, এলি এলা এস্তা ফালান্দো, ঠিক আছে।
প্রেজেন্ট পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে যেটা হচ্ছে হলো he or she has spoken, he or she has spoken, এখানে আসবে falado, ঠিক আছে? সে কথা বলেছে, বর্তমানে যা ঘটে গিয়েছে। তাহলে ele ela tem falado, ele ela tem falado, he or she has, has তাহলে বর্তমানে আছে হ্যাজ, হ্যাজ বা have, have তো আই এর ক্ষেত্রে হয়, ঠিক আছে? আর হ্যাজ হচ্ছে হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে হয়, ঠিক আছে? তাহলে আহ আই এর ক্ষেত্রে হ্যাভ হলে পর্তুগিজে হয় eu tenho, ঠিক আছে? Eu tenho falado, okay, I have spoken. আর যদি এটা আহ, যেটা হচ্ছে হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ হি অথবা শি এর ক্ষেত্রে হবে, তাহলে ele ela tem falado, ele ela tem। পর্তুগিজে ফার্স্ট পার্সনের ক্ষেত্রে tenho আর থার্ড পার্সন সিঙ্গুলারের ক্ষেত্রে হচ্ছিল tem, ঠিক আছে? So ele ela tem falado, okay. এবার হচ্ছিল present perfect continuous tense. Present perfect continuous টেন্সে he or she has been speaking, he or she has been, এখানে কিন্তু স্পোকেন না, হ্যাজ বিন স্পিকিং, সে এখন পর্যন্ত কথা বলছে, বর্তমানে শুরু হয়েছে, এখনো চলমান। He or she has been speaking, তাহলে ele অথবা ela tem estado falando, tem estado falando, he or she has, has আছে, তাহলে ele ela tem, been আছে, বিন হলে তাহলে হচ্ছে হলো, মানে যেহেতু হ্যাজ বিন, বিন হলে estado, estado, আর যেটা হচ্ছে হলো স্পিকিং, ঠিক আছে? স্পিকিং তো falando, spoken হলে falado, এখানে তো স্পোকেন হবে না, স্পিকিং। Ele অথবা ela tem estado falando। তাহলে আমরা প্রেজেন্ট যে চারটা প্রকার প্রেজেন্ট টেন্সে সেগুলো আমরা দেখলাম। এবার পাস্ট টেন্সের যে চারটা প্রকার সেটা দেখবো। এটাকে আমি অন্য একটা কালার দিয়ে হাইলাইট করছি, সো সবুজ কালার দিয়ে হাইলাইট করছি। এটা হচ্ছে হলো পাস্টে হি অর she spoke, সে বলেছিল, তারা কথা বলেছিল, বা তারা না, এটা আসলে হি অর she, ঠিক আছে, স্ত্রীলিঙ্গ বা পুরুষলিঙ্গ। তো ele ela falou, ele ela falou, ঠিক আছে? আর যদি এটা প্রেজেন্ট টেন্স হতো ele ela fala, ele ela fala। Past কন্টিনিউয়াসে যেটা সে কথা বলেছিল, পাস্ট কন্টিনিউয়াসে সে কথা বলেছিল, he or she was, he he or she was speaking, ঠিক আছে? Like he was speaking, she was speaking, এটা হবে হচ্ছে হলো ele ela estava falando, ele ela estava falando। একটা জিনিস দেখবেন প্রেজেন্ট কন্টিনিউয়াসে he or she is speaking, ele ela está falando, R past কন্টিনিউয়াসে he or she was speaking, তাহলে ele ela estava falando, está falando, estava falando, difference, está falando, estava falando, okay. Past perfect, past perfect যেটা হচ্ছে he or she had spoken, সে কথা বলে ফেলেছে, অতীতে যা শেষ হয়ে গিয়েছে। He or she had spoken. Ele ela tinha falado. Spoken আমরা জানি falado, ঠিক আছে? হ্যাভ হচ্ছে হলো tenho, হ্যাঁ। আর যদি এটা ele ela মানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে বসে, তাহলে এটা tenho হবে না, tem হবে, tem, T E M, tem, ঠিক আছে? আর সেটা যদি পাস্টে চলে যায়, সেই তেইনটা হয়ে যাবে tinha, tinha, ele ela tinha falado। প্রেজেন্টে থাকলে এটা কি হইতো? প্রেজেন্ট পারফেক্টে যদি থাকতো তাহলে ele ela tem falado, আর পাস্ট পারফেক্টে থাকলে ele ela tinha falado, ঠিক আছে? এবার past perfect continuous. Past perfect কন্টিনিউয়াসে he or she had been speaking, সে কথা বলছিল, অতীতে শুরু হয়েছিল কিন্তু অতীতেই তা শেষ হয়ে গিয়েছে। He or she had been speaking, ঠিক আছে? এখানে হ্যাড বিন আছে, জিনিসটা কিন্তু দেখতে হবে। হ্যাড বিন থাকলে কি হয়? Tinha estado, কারণ পাস্টে, ঠিক আছে? Estado যেহেতু বিন আছে, হ্যাঁ। So ele ela tinha estado speaking, speaking এর ক্ষেত্রে falado না, falando, ঠিক আছে? সো যেটা আগে বলেছি, ele ela tinha estado falando, ele ela tinha estado falando। যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে হয় ele ela tem estado falando, ele ela tem estado, ele ela tem estado falando। আর পাস্টের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে ele ela tinha estado falando, ঠিক আছে? তাহলে আমাদের প্রেজেন্টের চারটা এবং পাস্টের চারটা হয়ে গিয়েছে। এইবার আমরা ফিউচারের চারটা নিয়ে আমরা ডিসকাশন করব। এটাকে আমি কালার দিচ্ছি হচ্ছে হলো এই কালারটা। ফিউচারের যেটা হচ্ছে হলো he or she will speak, সে বলবে, ভবিষ্যতে বলবে। Ele ela falará, ele ela falará অথবা ele ela vai falar, ele ela vai falar। যদি ভাইটা ইউজ করেন তাহলে ফালার ওয়ার্ডটা ফালারই থাকবে, এটার আর চেঞ্জেস হবে না, ঠিক আছে? যেমন will speak, হ্যাঁ, উইল স্পিকে কিন্তু স্পিকার চেঞ্জ হচ্ছে না, স্পিক কিন্তু আপনার স্পিকই থাকছে, স্পিকে কিন্তু আপনার স্পোকেন হচ্ছে না, স্পিকিং হচ্ছে না, অন্য কোনো কিছু হচ্ছে না। সো যদি আপনি ভাই ফরম্যাটটা ইউজ করেন ele ela vai falar, তাহলে এভাবে থাকবে, মানে ভাইয়ের পরে ফালার ফালারই থাকবে, comer কোমেরই থাকবে, beber বেবেরই থাকবে, সবই যেরকম সেরকমই থাকবে, ঠিক আছে? অথবা যদি আপনি অন্য ফরম্যাটটা ইউজ করেন তাহলে ele ela falará, ele ela falará, ঠিক আছে? ফিউচার। এবার ফিউচার কন্টিনিউয়াস, ফিউচার কন্টিনিউয়াসের ক্ষেত্রে he or she will be speaking, he or she will be speaking, ঠিক আছে? সে কথা বলতে থাকবে, ভবিষ্যতে চলমান। She he or she will be speaking. Ele ela estará falando, ele ela estará falando। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনার প্রেজেন্ট কন্টিনিউয়াসে প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে ele ela está falando, ele ela está falando, এটাকে আমি একটু হাইলাইট করে দেখাই, ele ela está falando, ঠিক আছে? আবার আপনার পাস্ট কন্টিনিউয়াসে অর্থাৎ অতীতের। তো পাস্ট কন্টিনিউয়াসে এটাকে যদি আমি একটু হাইলাইট করে দেখাই, তাহলে হবে ele ela estava falando, ele ela está falando প্রেজেন্টে, ele ela estava falando যেটা হচ্ছে হলো পাস্ট কন্টিনিউয়াসে। আর ফিউচার কন্টিনিউয়াসে সেটা হচ্ছিল ele ela estará falando, ele ela estará falando, ঠিক আছে? এইবার ফিউচার পারফেক্ট টেন্স, ঠিক আছে? ফিউচার পারফেক্ট টেন্সটা কি? He or she will have spoken, he or she will have spoken. সে কথা বলতো, ভবিষ্যতে সম্ভাব্য কথা বলবে, ঠিক আছে? ভবিষ্যতে সম্ভাব্য, এখনো বলে নাই, বলতে পারে, ঠিক আছে? He or she will have spoken. Ele ela terá falado. Spoken তো আপনার falado, speaking falando, so এখানে স্পোকেন আছে, সো falado, ঠিক আছে? Terá, terá, হ্যাঁ। এটা আপনার যদি ফিউচার পারফেক্ট, আমি যদি প্রেজেন্ট পারফেক্টটাকে আমি দেখি, প্রেজেন্ট পারফেক্টে আপনার আছে হচ্ছে হলো ele ela tem falado, past পারফেক্টে ele ela tinha falado, আর আপনার ফিউচার পারফেক্টে ele ela terá falado, ele ela ele ela terá falado, ঠিক আছে? এবার future perfect continuous, future perfect কন্টিনিউয়াসে he or she will have been speaking, সে কথা বলতে থাকবে ভবিষ্যতে সম্ভাব্য, এবং মানে ভবিষ্যতে সে সম্ভাব্য কথা বলবে এবং এটা চলমান থাকবে, ঠিক আছে? Ele ela terá estado falando, speaking falando, ঠিক আছে? He or she will have been, will terá estado, have been estado falando, ele ela terá estado falando. আমরা একটু সেম ফরম্যাটের প্রেজেন্ট এবং পাস্টটা দেখে আসি। তো প্রেজেন্টে আপনি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে হচ্ছিল ele ela tem estado falando, ele ela tem estado falando. Same জিনিস আপনার পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে ele ela tinha estado falando, ele ela tinha estado falando. আর সেম জিনিসটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে গেলে হচ্ছিল ele ela terá estado falando, ele ela terá estado falando. তাহলে আমাদের যেটা হচ্ছে হি এবং শি নিয়ে, অর্থাৎ ele এবং ela নিয়ে প্রেজেন্ট টেন্সের চারটা, পাস্ট টেন্সের চারটা এবং ফিউচার টেন্সের চারটা ক্যাটাগরি আমরা দেখেছি। এবার লাস্ট যে দুইটা থাকে, এটাকে আমি অন্য আরেকটা কালার দিয়ে হাইলাইট করে দিচ্ছি। সো ফর এক্সাম্পল এটাকে আমি কালার দিচ্ছি এটা। So conditional present, he or she would speak, সে কথা বলতে চাইবে, ভবিষ্যতে চাইবে, উড স্পিক, ঠিক আছে? Ele ela falaria, ele ela falaria, ঠিক আছে? আর কন্ডিশনাল পারফেক্ট যেটা লাস্ট, কন্ডিশনাল পারফেক্টটা হচ্ছে হলো আপনার he or she would have spoken, he or she would have spoken, সে কথা বলতে চাইবে, ভবিষ্যতে চাইবে, যদি কিনা কোনো একটা কন্ডিশন থাকবে। He or she would have spoken if they could have done this, for example, ওই একই এক্সাম্পল আমি বারবার দিচ্ছি, ঠিক আছে? সো মানে তারা যদি এটা করতো তাহলে সে এটা করতো, মানে এরকম, মানে উড have could have, ঠিক আছে? উড have দিয়ে শেষ হলে could have দিয়ে শেষ হবে, এরকম আর কি। তাহলে এটা হচ্ছিল he or she would have spoken, মানে সে কথা বলতে চাইবে। Ele ela teria falado, spoken falado হয় ele ela teria falado, ঠিক আছে? সো আপনারা কতটুকু বুঝতে পারছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই এক্সেল শিটটা আপলোডেড থাকবে। ফাইনাল পার্ট যেটা হচ্ছে হলো দে, এলেশ এলেশ, দে স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ, ঠিক আছে? সেটার উপরে সেম কন্টেন্টটার ফাইনাল ভার্সনটা আপলোড দিব আমি, ঠিক আছে? সো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বাংলায় সহজভাবে পর্তুগিজ শিখতে চাইলে, ঠিক আছে, আমার চ্যানেলকে ফলো করবেন এবং কমেন্ট করে জানাবেন আরো নতুন কি আপনারা জানতে চাচ্ছেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।